গাড়ির দরজার তীব্র আওয়াজে রীতিমতো কেঁপে উঠল কুহুনিকি। অহন দরজাটা লাগিয়ে ফোনে কথা বলতে বলতে সামনে খানিকটা এগিয়ে গেল। কুহুনিকি ভুরু কুঁচকে ওর যাবার দিকে তাকিয়ে রইল। অহনের যে কোনো সম তার উপর সবসময় গা ঝাড়া মনোভাব, সেটা কুহুনিকি বোঝে না। বিয়ের দু মাস পরেও কেন কিছু শোধরালো না এই ছেলের মতিগতি কিছুই বোঝে না কুহুনিকি। শুধু কি জোর করে ওর বাবা মা বিয়ে করতে বাধ্য করেছে এটাই কারণ? তাহলে তো কুহুনিকিরও ও এরকমই গা ছাড়া ভাব দেখানো উচিত। ওর বাবা মা তো ওকে তাদের পছন্দে বিয়ে দিয়েছে। কোথায় সে তো অহনকে এড়িয়ে চলে না, বরং বিয়ের পর থেকে কি করে তাদের সম্পর্ক শিথিল হবে সেই চেষ্টাই করে চলেছে। কিন্তু অপরদিকে অহন কোনো প্রতিক্রিয়া দেখায় না। দুই বাড়ি সম্বন্ধ করে কুহুনিকে আর অহ অহনের বিয়ে দিয়েছে। সবে দু মাস হলো বিয়ের। বাবা মায়ের একমাত্র ছেলে অহন, অপরদিকে কুহুনিও বাবা মায়ের একমাত্র মেয়ে, তাই কেউ বিয়েতে না করতে পারেনি। অহনের নিজস্ব বিজনেস, অপরদিকে কুহুনি একজন গাইনোকোলজিস্ট। কেউ কারো থেকে পিছিয়ে নেই, তাও অহন কুহুনিকে পাত্তা দেয় না। বিয়ের পর প্রথম পুজো অহন আর কুহুনির। সেই সূত্রে অহনদের পৈতৃক বাড়িতে এসেছে। বাঙালির প্রধান উৎসব মানে দুর্গাপূজা, আর তা যদি বনেদি বাড়ির পুজো হয় তাহলে তো কথাই নেই। নিজেকে যথাসম্ভব শান্ত করে গাড়ি থেকে নামলো কুহুনিকি। পুরনো আমলের নকশা করা বাড়িটা বেশ লাগছে। তার উপর রাতের বেলা হাওয়ার চারিদিকে ফয়ারি লাইট জ্বলছে, চারিদিকে চোখ ধাঁধানো একটা পরিস্থিতি। কিন্তু বাড়ির বাইরেটা শান্ত নির্জীব। মাঝে মাঝে বাড়ির ভেতর থেকে সকলে হাসির আওয়াজ আসছে। কুহুনিকে বেশ অস্বস্তি লাগছে। এখানকার কিছুই চেনে না, তবে বাড়ির লোকগুলোকে চেনে। তাদের বিয়েতে সকলের সঙ্গে আলাপ হয়েছিল। কুহুনিকির এখন খুব রাগ হচ্ছে, কেন যে আগে আগে এখানে চলে এলো। তাই তো সবে চতুর্থী, শ্বশুর শাশুড়ি আসবে সেই অষ্টমীতে, তাদের সঙ্গে এলেই ভালো হতো। এই ছেলের সঙ্গে আসা ওর একদম উচিত হয়নি। বাড়ির প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে অহন ফোনে কারোর সঙ্গে কথা বলছে। কুহুনিকে ওর গিয়ে ওর পাশে দাঁড়ালো। হাত বাড়িয়ে পেছন থেকে শাড়ির আঁচলটা নিয়ে নিজের গায়ে জড়িয়ে নিল। আসার সময় তার শাশুড়ি বারবার করে বলে দিয়েছে, মাথায় ঘোমটা দিয়ে না চললে কিন্তু গায়ের আঁচলটা জড়িয়ে রেখো, নতুন বউ বলে কথা। হ্যাঁ মা, পৌঁছে গেছি। তুমি কতবার ফোন দিলে বলো তো এই নিয়ে? হ্যাঁ, তোমার বৌমাকে সাবধানে এনেছি। এখন তবে রাখি। ফোন রেখে অহন একবার কুহুনিকির দিকে তাকালো, এরপরও বাড়ির ভিতরে চলে গেল। পিছন পিছন কুহুনিকেও গেল। পুরোনো আমলের বাড়ি হয় দরজাটা এখনকার তুলনায় অনেক বড় এবং তার মধ্যে নানান ধরনের নকশি আঁকা। দরজা থেকে সামনেই দেখা যাচ্ছে বাঁধানো উঠান। কুহুনি কি ওর দুই পাশে তাকিয়ে ওর মুখ হা করে ফেলল।
অদ্ভুতপূর্ব কয়েকটা মূর্তি তার দুই পাশে রাখা, সবই পাথরের। দেখেই বোঝা যাচ্ছে বেশ পুরনো। মূর্তিগুলো সময়ের বিবর্তনে কতটা কালো রঙের আকার ধারণ করছে। কুহিনিকি আস্তে আস্তে সেইগুলো দেখে উঠোনের দিকে এগিয়ে গেল, কিন্তু তার আগে একটা মূর্তি দেখে থমকে গেল। বহু পুরনো এক দুর্গা মূর্তি, হাতে ত্রিশূল নিয়ে তিনি মহিষাসুরকে বধ করছেন। দেবীর মাথায় সিঁদুর দিয়ে রাঙা। দেবীর এই উগ্র রূপ যেন মোহনীয়। কুহুনিকি কে পিছনে পড়তে দেখে অহন থেমে ওর দিকে ভুরু কুঁচকে তাকালো, কিন্তু ওকে ডাকলো না। কোনো কিছু প্রতি প্রথমেই যে চমকটা তীব্রভাবে প্রভাব ফেলে সেটা পর মুহূর্তে আর লাগে না। কুহুনিকি এখন খুব মনোযোগ দিয়ে চারিদিকটা দেখছে, কিন্তু পরবর্তী সময়ে ওই জিনিসটা হয়তো দেখবে, কিন্তু এখনকার মতো চমকটা ও হয়তো আর পাবে না। এইসবের মাঝে ততক্ষণে বাড়ির লোকেরা অহনকে দেখতে পেয়েছে। এতক্ষণ তারা দালান সিঁড়ি বেয়ে বসেছিল। অহনের বাবারা তিন ভাই এক বোন, তবে এখানে কেউ থাকে না। সবাই যে যার মতো করে শহরে মানিয়ে নিয়েছে। তাদের অবশ্য মাঝে মাঝে হলিডেতে দেখা সাক্ষাৎ হয়, তবে পুজোর সময়টা যে যে কাজে থাকুক না কেন নিজেদের পৈতৃক বাড়িতে ছুটে আসেন। এই টান তারা চাইলেও কাটাতে পারে না। অহন আর কুহিনী গিয়ে অহনের বাবার দুই দাদা, বৌদি ও বোন ভগ্নিপতিকে প্রণাম করলো। এতদিন পর সকলে এক জায়গায় সমবেত হয়েছে, আনন্দ উচ্ছ্বাসে হয়ে পড়ল। অহনের বড় জেঠু বাইরের দিকে তাকিয়ে কাউকে খুঁজে বলল, অহন, তোর বাবা মা আসবে না? অহন তখন দাদার সঙ্গে ভাব বিনিময় করতে ব্যস্ত। সে শুনল কিনা কে জানে। কুহুনিকে হালকা হেসে বলল, বাবা একটু কাজে আটকে পড়েছে, তবে বাবা মা অষ্টমীর সকালের মধ্যে চলে আসবে। কুহুনিকের কথায় সবাই ওর দিকে তাকালো। কুহুনিকের গলার স্বরটা কিছু একটা ব্যাপার আছে। ও যখন থেমে থেমে কথা বলে তখন সবারই বোধহয় ওর কথা শুনতে মন চায়। এতে অবশ্য অহনও ব্যতিক্রম নয়। ওইও খুব উৎফুল্ল সহিত ওর গলার স্বর শোনে, ওরও বেশ ভালো লাগে। তেমনি এখনও ওর বড় জেঠুর ছেলে রবি আড়ালে দাঁড়িয়ে কুহুনিকের হাসি মাখা মুখের দিকে তাকিয়েছে, আর ওর মুখে লেগে আছে এক চিলতে প্রফুল্লতাময় হাসি। সবাইকে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে রীতিমতো ঘাবড়ে যায় কুহুনিকি। অবচেতন মন বারবার বলে চলছে, ও কি ভুল কিছু বলল? কুহুনিকের ভাবনার মাঝে অহনের পিসি ওর কাছে এগিয়ে গিয়ে বলল, ওর চিবুকে হাত রেখে বলল, তোর গলার স্বর এত সুন্দর, মাঝে মাঝে মন চায় ইস যদি চুরি করা যেত। পিসির কথায় কুহুনিকি লাজুকতার সহিত মাথা নিচু করে নিল। সকলে তা দেখে হেসে উঠল। রবির স্ত্রী দিয়া গিয়ে কুহুনিকির কাঁধে হাত দিয়ে রাখলো, বাপরে, তোর এত লজ্জা! কুহুনিকে হালকা হেসে দিয়াকে জড়িয়ে ধরল। ওর একমাত্র যা এই দিয়া, বাকি তার তিনটি ননদ অবশ্য আছে। ওদের ভালো নাম থাকলেও বাড়ির সকলে ওদের ডাকে রিনি, জিনি, বিনি। রিনি হলো অহনের বড় জেঠুর মেয়ে, মেজো জেঠুর একমাত্র মেয়ে জিনি। ওদের দুজনের বিয়ে হয়ে গেছে। আর বাড়ির আদরের ছোট।
মেয়েটি হলো বিনি, অহনের পিসির মেয়ে। আচমকা বিনি এসে আনন্দে এক প্রকার লাফিয়ে কুহুনিকে জড়িয়ে ধরল। কুহুনি তাল সামলাতে না পেরে পড়ে যেতে গেলে অহন এগিয়ে গেল সামনে, কিন্তু পড়তে গিয়েও বেঁচে গেল। উহ, ছোট বৌদি কেমন আছো? ও ভালো আছে বিনি পয়সা, তবে তুই এত লাফাচ্ছিস, তোর ভালো থাকাটা একটু টাফ, দেখা যাবে গতবারের মতো হাত ভেঙে বসে আছিস। অহনের কথায় সকলে হেসে দিল। বাড়ির বড়রা ওদের ফ্রেশ হতে চলে যাবে, যে যার কাজে চলে গেছিল। উহ দাদা, তুই কিন্তু খুব পাজি, বলেছি না আমাকে বিনি পয়সা বলবি না। অহন নিজের হাতের ঘড়ি দেখতে দেখতে বলল, কবে বললি? আমি শুনিনি তো। এই দাদা তুই শুনছিস? রবি অহনের কথা তাল মিলিয়ে বলল, হ্যাঁ সত্যি তো, আমিও তো শুনিনি। ধুর, তোরা দুজনে বাজে পচা, তোদের সঙ্গে কথা নেই। এই তোমরা দুটোতে আমার ননদিনীকে কেন রাগাচ্ছ? হ্যাঁ বড় বৌদি বলো তো কিছু। এই তো বলছি, কেউ ওকে কিছু বলবে না। কথাটা বলে দিয়া বাড়ির ভিতরের দিকে যেতে গেলে রবি বলে, কোথায় যাচ্ছ? আরে রাতের খাবার দিচ্ছে বোধহয় মা কাকিমা, আমি একটু হেল্প করে আসি। কুহুনিকে দিয়ার কাছে এগিয়ে গিয়ে বলল, দিদি আমিও তোমার সাথে যাব, চলো। আরে যাবি পরে, আগে ঘরে গিয়ে ফ্রেশ হয়ে আয়, আজ রাতটা রেস্ট নে, পরশু থেকে তো আর রেস্ট করার সময় পাবি না। কথাটা বলে দিয়ে চলে গেল। কুহুনি কি রবির ডাকে কুহুনিকে ওর দিকে তাকালো। রবি হেসে বলল, তোমার এত বড় নাম বলতে কেমন লাগে কুহুনিকি, তবে নামটা ভীষণ সুন্দর। কুহুনিকে লাজুক হাসলো। বিনি ভাবুকের ন্যায় অহনের দিকে তাকালো। আচ্ছা দাদা, ছোট বৌদির এত বড় নাম তুই কি করে বলে ডাকিস? কি করে আবার? হা করে? কেন তুই ডাকবি? অহনের কথায় বিনি ভেংচি কাটলো। অহন কুহুনিকের দিকে তাকালো। কুহুনিকি অবশ্য ওর দিকে তাকিয়েছিল। অহন বিড়বিড় করে বলল, ওকে আবার কুহুনিকি বলে ডাকতে হবে নাকি? ও তো আমার জন্য কেবল কুহু, কুহু পাখি। পরে নিজেই নিজেকে শাসিয়ে উঠল অয়ন। কী সব ভাবছিস অয়ন? প্রেমে পড়লি নাকি? তাও কার? না, নিজের বিয়ে করা বউয়ের। অহন তুই কুহুনিকে নিয়ে ঘর নিজের ঘরে যা, রমি কাকা সব গুছিয়ে রেখেছে। আমি একটু আসছি, একটা কল অ্যাটেন্ড করতে হবে। রবি কথাটা বলে চলে গেল। অহন একটু এগিয়ে গিয়ে বিনির মাথায় গাঁটটা মেরে বলল, তুই কিন্তু সবার মতো আগের সপ্তাহে এসেছিস। বিনি মাথায় হাত বুলে বলল, ধুর খালি মারে, আর আমি আজ বিকেলে তোদের আসার পাঁচ ঘন্টা আগে এসেছি। আরে তুই তো তবে আমাদের সাথে আসতে পারতি। সে তো অবশ্যই পারতাম ছোটো বৌদি, কিন্তু ওই যে আমি ভাবলাম আমি গেলে তোমাদের পার্সোনাল স্পেসে যদি প্রবলেম হয়, তাই আর এলাম না, বুঝলে। তোকে তো। অহন বিনিকে মারতে যেতেই বিনি সরে গেল। কুহুনিকে কথা ঘুরিয়ে বলল, রিনিদি জিনিদি এরা আসবে না?
হ্যাঁ আসবে তো, মা বলছিল পরশু সকালের মধ্যে চলে আসবে। পুচকে দুটো তো আগে দিয়ে যেতে পারতো, তাহলে বাড়িতে একেবারে আনন্দর ঝড় বয়ে যেত, আর তুই কিছুটা জব্দ হতে পারতি। তোর আমাকে জব্দ করতে কেন এত মন চায় রে? কুহুনি কি কিছু না বুঝে বলল, বাচ্চা দুটো তোমাকে কি করে জব্দ করে? অহন একবার তার স্ত্রীর দিকে প্রশ্নবোধক মুখের দিকে তাকিয়ে বলে উঠল, কি করে আবার, ওরা বিনি পয়সাকে পেলে আর কিছু বোঝে না। রিনিদির ছেলে ঋষি আর জিনিদির মেয়ে রীতি ওর সঙ্গে থাকে আর ওকে জ্বালায়। সেই সুযোগে আমাদের দুই দিদি নিজেদের বরের সঙ্গে ঘুরতে যায়। অহনের কথায় কুহুনি কি হেসে উঠল, আর অহন তাকিয়ে রইল ওর হাসি মাখা মুখের দিকে। বিনি অহনকে ভেংচি কেটে কুহুনিকে নিয়ে চলে যায় ঠাকুর মণ্ডপের দিকে। বিশাল উঠোনের শেষ মাথায় রয়েছে ঠাকুর দালান। দূর থেকে এতক্ষণ দেখাই যাচ্ছিল প্রতিমাকে। উঠোনে বাকি তিন দিক জুড়ে রয়েছে ঘরগুলো। কুহুনিকে দালালের সিঁড়িতে ঝুঁকে এক হাত দিয়ে তার মাথা ঠেকিয়ে প্রণাম করলো। তারপর চলে গেল বহু প্রতীক্ষিত মূর্তির নিকটে। দেবীর অপরূপ সাজে চোখ ধাঁধিয়ে গেল ওর। অপরূপ ডাকের সাজের মূর্তি অনেক আবার ঢাকের সাজও বলে থাকে। চৌধুরী বাড়ির দীর্ঘ তেষট্টি বছর আগেরকার এই পুজো চলে আসছে অহনের ঠাকুরদা আর তার ঠাকুরদার আমল থেকে। এই দালানের দেবী মূর্তি তৈরি হয়। মূর্তি তৈরি হয়ে গেছে, এখন দেবীর কপালে নকশা আঁকা বাকি। কুহুনিকে প্রাণ ভরে দেবীকে দেখে পাশে তাকালো। দালানের পাশে বসে রয়েছে পাঁচজন ঢাকি। পুজোর কটা দিন তারা এই বাড়িতে থাকবে। কুহুনিকে এগিয়ে গেল অহনের কাছে। অহন তখন রমি কাকার সঙ্গে কথা বলছে। নিজের শাশুড়ির মুখে শুনেছে অহনের ঠাকুরদা তাকে রাস্তা থেকে পেয়েছিল, তারপর থেকে এইখানেই রয়েছেন তিনি। বাড়ির ছেলের মতোই তাকে সকলে ভালোবাসেন। বিয়ে করেনি, তবে তিনি শিক্ষিত খুব। এই বাড়িতে উনি একটা বিশাল বড় লাইব্রেরি করেছেন। এলাকার বহু ছেলেমেয়ে এই লাইব্রেরিতে আসেন। তাদের নিয়ে রমি কাকার সময় চলে যায়। কুহুনিকে দেখে অহন বলে উঠল, এই তোমাদের ছোট বৌমা, বিয়েতে তো গেলে না, এবার দেখে নাও। কুহুনি গিয়ে রমি কাকাকে প্রণাম করলো। তিনি প্রাণ ভরে বাড়ির ছোট বৌমাকে আশীর্বাদ করলেন। কি করবো বলো বৌমা, এই বাড়ি ছেড়ে যেতে মন চায় না। সেই ছোটবেলায় অহনের ঠাকুরদার হাত ধরে এই বাড়িতে এসেছিলাম, তারপর থেকে এখানে এসে নিজের পরিচয় তো জানি না, তবে এই বাড়ি আমার মা, আমার ভালোবাসা। কুহুনি কিছু বলল না, কেবল হাসলো। বিনি রমি কাকার হাত ধরে বলল, তবে তুমি যাই বলো মামা, আমি একটা বিষয় বুঝি না যে তুমি দিন দিন এত ইয়ং কী করে হচ্ছ, বাটার লাগাচ্ছিস? রমি কাকার কথার মাঝে অহন বলল, তোমরা কথা বলো, আমরা ফ্রেশ হয়ে আসছি। অহন একবার কুহুনিকের দিকে তাকিয়ে দালানে সিঁড়ি বেয়ে নেমে সিঁড়ির দিকে এগিয়ে গেল। কুহুনিকে গেল তার পিছন দিকে। নিচের বারান্দায় বড় বড় থামগুলো পেরোতে চোখ পড়ল দেওয়ালে টাঙানো হরিণের মাথার শিং। কুহুনিকে সেই দিক থেকে চোখ সরিয়ে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বলল, আপনারা বাড়ির পূর্বপুরুষরা শিকারী ছিলেন? না, ওটা কেনা, শিংটা কেনা তখনকার দিনে। ও উপরে বিশাল বড় একটা বারান্দা যা গোটা বাড়ি জুড়ে রয়েছে।
পুরোনো বারান্দা জুড়ে সিলিং লাগানো ছোট ছোট ঝাড়বাতি। কুহুনিকে উপর থেকে একবার নিচটা দেখে সামনে পা বাড়ালো। কিছুটা যেতে হঠাৎ করে সাদা সারা বাড়ি আধারে ছেয়ে গেল। নিচে থেকে সকলে হইচই সড়ক শুরু করে দিয়েছে। বিশেষ করে বিনির গলার আওয়াজ তীব্র পাওয়া যাচ্ছে। হঠাৎ করে চারিদিকে অন্ধকার হতে কুহুনিকে ভয় পেয়ে গেল। সামনে অহনকে পিছন থেকে চিৎকার করে জড়িয়ে ধরলো, বাঁচাও। কুহুনিকে জড়িয়ে ধরতে দেখে অহন ওর হাতটা ধরে বলল, কী হলো ব্যাপারটা? কুহুনিকে ওকে জড়িয়ে ধরে বলল, ব্যাপারটা কি হলো আমি জানি না, কারেন্ট গেল কেন? বাবরে কি অন্ধকার। আমি সেই ব্যাপারে কথা বলিনি, তুমি হঠাৎ আমাকে জড়িয়ে ধরলে সেই ব্যাপারে কথা বললাম। কুহুনিকে চোখ বন্ধ করে বলল, বেশি না বকে আলো আমার চেষ্টা করলেও তো পারেন। সে তো অবশ্যই চাই, কিন্তু আপনার এই দৃঢ় আলিঙ্গনের জন্য আমার ফোনটা বার করতে পারছি না। অহনের কথার মাঝে কারেন্ট চলে আসলো। কুহুনিকে অহনকে ছেড়ে ওর থেকে সরে দাঁড়ালো। নিচে তখন সকলের গলার আওয়াজ বন্ধ হলো, কিন্তু আবার হুট করে সারা বাড়ি অন্ধকার হয়ে গেল। কুহুনিকে পাশে অহনের হাতটা শক্ত করে ধরে ওর কাঁধে মাথা রাখলো। এই এতবার কারেন্ট যাচ্ছে কেন? আমার এবার ভয় করছে। তুমি একজন ডাক্তার হয়ে ভূতের ভয় পাচ্ছ? সিরিয়াসলি? কোন বইয়ে লেখা আছে ডাক্তাররা ভূতের ভয় পায় না? আর আমি ভূতে না অন্ধকারে ভয় পাচ্ছি? ওদের কথার মাঝে আবার সারা বাড়ি আলোকিত হয়ে গেল। অহন আলো আসতে কুহুনিকে বলল, চোখ খুলো। কুহুনি মাথা নাড়লো, যার অর্থ না। আরে চোখ খুলে বলছি। অহন এক প্রকার ধমক দিতেই ও চোখ খুলে অহনের মুখের দিকে তাকালো। এত চিৎকার করেন কেন? কুহুনিকে পাত্তা না দিয়ে অহন রেলিংয়ের ধারে গিয়ে নিচে তাকালো। কী হলো, এতবার কারেন্ট যাচ্ছে কেন? নিচে থেকে রবি বলল, আরে বাইরের লাইটগুলো ঠিক করতে গিয়ে প্রবলেম হচ্ছিলো, এখন ঠিক আছে। অহন একবার কুহুনিকে দেখে নিল, এই মেয়ে নিঘাত ভীতু, নাহলে কেউ আর ভয়ে ভয়ে চারিদিকে তাকায়। এই যে কি দেখছো চারিদিকে? কি কিছু না তো, চলো আমার সঙ্গে। দুজনে ঘরে প্রবেশ করলো। ঘরের একদিকে দেওয়ালের মাঝ বরাবর একটা খাট, তার একটি ছোট্ট পুরানো যুগের টেবিল, তাতে জলের জগ রাখা আছে। তাছাড়া একটা আলমারি, ড্রেসিং টেবিলও রয়েছে। বিছানার উপর রাখা ওদের ব্যাগ থেকে কুহুনিকে একটা শাড়ি বের করলো। অনেকটা পথ জার্নি করে এসেছে, ফ্রেশ হতে হবে। অহন বাইরের দিকে অগ্রসর হতে কুহুনিকে গিয়ে ওর হাত ধরে টানলো, কোথায় যাচ্ছেন? অহন একবার হাতের দিকে গভীর রেখাপাত করে বলল, তুমি চেঞ্জ করবে তাই বাইরে যাচ্ছি। না, আপনি কোথাও যাবেন না, এখানে থাকবো। তাহলে তুমি চেঞ্জ করবে কীভাবে? আমি ওয়াশরুমে ম্যানেজ করে নেব, কিন্তু আপনি যাবেন না। অহন একবার কপাল চাপড়ে বিছানায় গিয়ে বসলো। ইশারায় কুহুনিকে যেতে বলল। কুহুনিকে নিজের জিনিসপত্র নিয়ে ওয়াশরুমের দিকে যেতে গিয়ে থেমে গেল। কি মনে করে পিছন ফিরে অহনের কাছে এলো। কুহুনিকে ফিরে আসতে দেখে অহন ভুরু কুঁচকে বলল, কী হলো, চলে এলে যে? আপনি শিওর এখানে বসে থাকবেন তো? বসে থাকবো মানে কি, বসেই তো আছে, কিন্তু আমার কেন জানি বিশ্বাস হচ্ছে না। কথাটা বলে কুহুনিকে ওদের ব্যাগ থেকে একটা শাড়ি বের করে শাড়িটা একটা প্রান্ত নিয়ে খাটের গায়ে শক্ত করে কাঠের উপর অহনের হাতটা বেঁধে দিল।
এইটা তুমি এটা কি করলে? দেখুন, পাঁচ মিনিট চুপ করে বসুন, আমি এসেই খুলে দিব। কুহুনিকে বিছানা থেকে শাড়িটা নিয়ে যেতে গেলেই অহন বলে উঠল, এই শোনো, বলুন, আমাকে ফোনে একটা গান চালিয়ে দিয়ে যাও, তোমরা মেয়েরা খুব লেট করো রেডি হতে, বলেছে আপনাকে। কুহুনিকে ভেঙচি কেটে অহনের ফোনটা হাতে নিল, কিন্তু ফোন বাবাজির পাসওয়ার্ড এন্টার করতে পারছে না। এই যে আপনার ফোনের পাসওয়ার্ড বলুন। বলা যাবে না। আমার ফোন দাও দেখি, আমি লক খুলে দিচ্ছি। কুহুনিকে মাথা ঘুরিয়ে দুষ্টু এসে অহনের ফোনটা সামনের টেবিলে রেখে চলে যেতে নিলে অহন বলল, হাতটা খুলে দাও। দেওয়া যাবে না, আমি আসি, এসে আপনার ওই পালঙ্কের মধ্যে হইতে মুক্ত করিয়া দিয়া যাইব। তথাপি আপনি এই বন্ধনের মাঝে উপবিষ্ট থাকুন স্বামী। এই দাঁড়াও, এখানে এসো। কুহুনিকে অহনের কাছে এগিয়ে গেল। অহন চোখের ইশারায় ওকে ফোনটা নিতে বলল। কুহুনিকে ফোনটা নিয়ে অহনের দিকে তাকালো। আজ বাছাধনকে বাগে পেয়েছে, আজও জেনেই ছাড়বে এই ফোনের পাসওয়ার্ড কি। বিয়ের পর একদিন যদি বা দেখেছিল অহন ঘুমের ঘোরে ফোনের লক খুলছে, কিন্তু পরে ওই প্যাটার্নে আর লক খুলতে পারেনি। ছেলেটা বড্ড চালাক। ঘুমের ঘোরে বুঝেছিল যে কুহুনিকে হা করে ওর দিকে তাকিয়েছিল, তাই পরে চেঞ্জ করে দিয়েছে। কিন্তু আজ তো বলতে হবে। কী হলো বলুন কুহু? কুহুনিকে ভুরু কুচকে অহনের দিকে তাকিয়ে রইল। অহন মুখটা বাঁকিয়ে বলল, ওইভাবে দেখছো কি কুহু? আমার ফোনের পাসওয়ার্ড বানান করলে কে ইউ এইচ ইউ। কুহুনিকে মুখ বেঁকিয়ে বলল, জানেন না বিয়ের পর স্বামীর সব কিছুতে স্ত্রীর অধিকার, আর আপনি কি না কোন না কোন মেয়ে তার নামের ফোনের পাসওয়ার্ড দিয়ে রেখেছেন? বলি আপনি কি কিছুই জানেন না? বিয়ের সময় মন্ত্র ঠিকমতো উচ্চারণ করেছিলেন কি না এখন তো আমার ডাউট হচ্ছে। অহন মুখ ভেঙে বলল, এই তুমি বেশি বকো, তবে একটা কথা ঠিক বলছো, বিয়ের সময় মন্ত্র ঠিক বলছি কি না বলতে পারছি না। বিয়ের পুরোহিত ঠিক মন্ত্র বলে থাকলে আমি ঠিক মন্ত্র পড়েছি, আর পুরোহিত যা তাড়াতাড়ি ওই মন্ত্র পড়েছিল তার উপর সব ইয়া বড় বড় শব্দ, তবে আমি সবই পড়েছি, তাড়াতাড়ি করেই পড়েছি, তবেই না তোমার মতো এক পক্ষীকে বিয়ে করেছি। বেশি কথা না করিয়ে বলুন এই কুহুকে, নাহলে আমি আপনার মাথার সব চুল ছিঁড়ে ফেলবো বলে দিলাম। অহন নিজের স্ত্রীর রাগী মুখখানা দেখে বোঝার চেষ্টা করলো কুহুনি কি কি জেলাস। তারপর মুখে শয়তানি হাসি দিয়ে বিড়বিড় করে বলল, বউ আমার। কিন্তু কুহুনিকে কথাটা ঠিক মতো শুনতে পেল না। কী হলো বলুন, কে এই কুহু? আমার ঠাকুরদাদার নাত বউয়ের একমাত্র কিউট হ্যান্ডসাম বরের একমাত্র ঝগড়ুটে বউ। কুহুনিকে হা করে একবার অহনের দিকে দেখে বলল, আর একবার বলুন, খাস খবর একবার। খবর দেখেন না? এখানে খাস খবর চোদ্দবার দেখায় না, তাতে আমার কি? আমি এক কথা বারবার বলি না। কুহুনিকে মুখ বেঁকিয়ে অহনের ফোনের লক ওপেন করে গান চালিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ালো। যাবার আগে কেবল বলে গেল, আমার সময়ের আসবে মিস্টার। অহন ওর যাবার দিকে তাকিয়ে হেসে দিল, তারপর নিজের হাতের দিকে তাকালো। কিন্তু এ কি, এই মেয়ে তো ভালো করে হাত বাঁধেই নেই, কেবল শাড়ি দিয়ে জড়িয়ে দুটো ফাঁস দিয়েছে, কিন্তু মোটা শাড়ি হওয়ায় ঠিকমতো ফাঁসও পড়েনি। অহন হাতটা কয়েকবার ঘুরিয়ে শাড়ি থেকে হাত আলাদা করে বলল, বউ তুমি বড্ড ভীতু, হাহা। মিনিট দশেক পর কুহুনিকে ফ্রেশ হয়ে বাইরে বেরিয়ে এলো। শাড়ির কুচি ঠিক করতে করতে বলল, এবার যান আপনি। কথাটা বলার পর মুহূর্তে মনে হলো অহনের হাত বেঁধেই দিয়ে গেছে, কিন্তু হঠাৎ ও পাশ দিয়ে কাউকে যেতে দেখে চমকে উঠল। কে কে? কুহুনিকে অবাক হয়ে করে অহন বলল, আরে আমি। কুহুনিকে যেন জবাব ফিরে পেল, কিন্তু অহন তো বেঁধে দিয়ে গেল, আপনি হাত খুললেন কি করে? এত সুন্দর হাত বাঁধলে চোর তো চুরি করে চলে যাবে, সে কি তুমি জানো স্টুপিড? ও অহন ওয়াশরুমে চলে গেল। কুহুনিকে ওকে একটা ভেংচি কেটে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে চুলের হাত খোপা করে নিল। নিজেকে একবার আয়নায় দেখে বিছানায় গিয়ে বসলো, কিন্তু মাথাটা ঘুরছে, সব অন্য কথা। এখানে আসার আগে ওর এক ফ্রেন্ড বলেছিল পুরোনো বাড়িগুলো সব ভূতের আড্ডা। তখন ভয় না লাগলেও এখন লাগছে। একা এই অচেনা বাড়িতে বসে রয়েছে, ভয় তো হবে। কিছুক্ষণ পর অহন বেরিয়ে এলো। অহন একবার ওর ভয়ার্ত মুখের দিকে তাকিয়ে ড্রেসিং টেবিলের কাছে গিয়ে দাঁড়ালো। আপনাদের বাড়িতে কি ভূত আছে? কুহুনিকের কথায় অহন হা করে তা ওর দিকে তাকিয়ে মুখে শয়তানি হাসি ফুটিয়ে নিজের কাজে মন দিল। কি হলো বললে না যে? যদি বলি নেই কি করবে? কুহুনিকি লাফিয়ে উঠল, নেই? বাহ খুব ভালো। অহন ঘর থেকে বেরিয়ে গেল। যাওয়ার সময় বলল, তাহলে নেই তাই ভেবে নাও। অহনের কথায় মুখ চুপসে গেল কুহুনিকির। ঘর থেকে ছুটে বেরিয়ে গিয়ে অহনের হাত চেপে ধরল, তার মনে আছে। অহন মুখ টিপে হেসে বলল, এই হাত ছাড়ো। কুহুনিকে অহনের হাতের দিকে তাকিয়ে আরও শক্ত করে চেপে ধরল, না ছাড়বো না, আমার বরের হাত, আপনার কি? আমার আবার কি? কিছু না। কুহুনিকে মুখ বেঁকিয়ে অন্যদিকে তাকালো। অহন ওকে আরেকটু কাছে এনে বলল, চলো বউ, নাহলে ভূত এসে যাবে। কুহুনিকে বারবার খেয়ে নিতে বলল, ও খেতে বসেনি। ওর কথা ও শেষে অয়নের বড় জেঠির সঙ্গে একসঙ্গে খাবে। অয়নের বড় জেঠিমা ওকে বারণ করেছিল। দুই জেঠিমার বাড়ির ছোট বউয়ের ব্যবহার খুব ভালো লেগেছে। দুই যা তাই মনোযোগ দিয়ে দুই বৌমার কাজ দেখেছে। বর্তমান দিয়া আর কুহুনিকি দুজনে মিলে সবাইকে খাবার পরিবেশন করছে। কুহুনিকে অহনকে তরকারি দিয়ে চলে আসতে গেলে মনে পড়ে গেল অহনের কথাগুলো। ভয়ে একবার চারিদিক থেকে ঢোক গিলল কুহুনিকে। আবারও অহনের তরকারি দিয়ে ওর কানের কাছে ফিসফিস করে বলল, এই শুনুন, খাওয়া হয়ে গেলে ঠাকুর দালানের কাছে গিয়ে বসবেন, খবরদার উপরে যাবেন না। অহন কেবল ওর দিকে একবার তাকিয়ে মুখ ঘুরিয়ে হাসল। ভালোই ভয় পেয়েছে মেয়ে।
অষ্টমীর সকাল মানে সময়টা একটু অন্যরকম। সকাল থেকে শুরু হয়ে যায় মণ্ডপে মণ্ডপে লোকজনের সমাহার। ছোট বড় প্রায় প্রত্যেকে রমণী আজ নিজেকে শাড়ির ভাঁজে সাজাতে পছন্দ করে, অপরদিকে প্রতিটা ছেলে পাঞ্জাবি। সকাল সকাল অঞ্জলি সেরে সকলে হাতে দিয়ে রওনা দেয় নিজেদের পছন্দের স্থানে। দেখতে দেখতে অষ্টমী যে কখন চলে এসেছে কে জানে। ভালো মুহূর্তগুলো একটু তাড়াতাড়ি কেটে যায়। এই তো দুদিন আগে অহন আর কুহুনি নিজেদের মধ্যে ছোটোখাটো দুষ্টু মিষ্টি ঝগড়া নিয়ে ব্যস্ত ছিল, আর আজ একজন অপরজনের উপর অভিমান করে রয়েছে, আর অপরজন বুঝতে পারছে না বিষয়টা কি। সকাল সাত সকালে ঘুম ভাঙল অহনের। কুহুনিকে তখন নিজের শাড়ির কুচি ঠিক করতে ব্যস্ত। ঘুম ভেঙে মায়াবিনীকে দেখে ঘুমের রেশটাই কেটে গেল অহনের। তোর বউ এত অপরূপ লাগে শাড়ি পরলে তা তো সে জানতই না। হঠাৎ নিজের পায়ের কাছে কাউকে দেখে দুপা পিছিয়ে গেল কুহুনিকি। ওকে পিছিয়ে যেতে দেখে অয়ন ওর হাত ধরে আটকালো, তারপর নিজেই শাড়ির কুচি ঠিক করে দিতে লাগলো। অন্য সময় হলে কুহুনিকি কিছু একটা অহনকে বলল, এই মুহূর্তে চুপ করে অন্যদিকে তাকিয়ে রইল। মাঝে মাঝে আর চোখে অহনের দিকে তাকাচ্ছে। শাড়ির কুচি ঠিক করে উঠে দাঁড়ালো অহন। নিজের দুই হাত ভাঁজ করে কিছুক্ষণ কুহুনিকে দেখে ওয়াশরুমে চলে গেল। কুহুনিকি ওর যাবার দিকে তাকিয়ে মুখ ফুলিয়ে ফেলল। বিড়বিড় করে বলল, কথা বলবো না, কাল আমাকে ঠাকুর দেখতে নিয়ে যায়নি। রাত দশটা। ঠাকুর দালানের সিঁড়িতে গালে হাত দিয়ে বসে আছে কুহুনিকি, আর মাঝে মাঝে নিজের হোয়াটসঅ্যাপে বন্ধুদের স্ট্যাটাস পর্যবেক্ষণ করছে। ইস, সবাই কত মজা করছে, আর ও কিনা এইখানে একা একা বসে রয়েছে। গতকাল সপ্তমীতে অহনকে ঠাকুর দেখতে নিয়ে যেতে বললেও ও বলেছিল সবাই যাবে, ওদের সঙ্গে চলে যাও, কিন্তু কুহুনির ইচ্ছে ছিল অহনের সঙ্গে ঠাকুর দেখতে যাবার, তাই জন্য এখন পর্যন্ত অহনের সঙ্গে প্রয়োজন ছাড়া কথা বলেনি। কিন্তু আজ অহন ওকে সকলের সঙ্গে ঠাকুর দেখতে যেতে বললেও কুহুনিকে অভিমান করেছে, বলেছে ও যাবে না, আর অহন ওকে রেখেই চলে গেছে। কুহুনিকে রাগে দুঃখে কান্না পাচ্ছে। ওর ননদরা যা সকলে নিজেদের মতো করে বেরিয়েছে, কেবল ওই এখানে একা বসে রয়েছে। বাড়ির বড়রা সকলে ভিতরের ঘরে আড্ডা দিচ্ছে। চোখের জল মুছতে মুছতে কুহুনিকে বলল, আমি যেই যাবো না বললাম অমনি নাচতে নাচতে চলে গেল কেন? জোর করলে কি হতো, আমি তো তবে যেতাম। অষ্টমীর শেষ, কাল নবমী, মানে পুজো প্রায় শেষ। এত তাড়াতাড়ি কেন যে বিয়ে হলো, আর কতদিন পর হলেই তো ভালো হতো। আগের বছর সারা রাত ঠাকুর দেখেছি, আর এই বছর ভাবতে আবারও চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। এই যে এটা দিয়ে চোখের জলগুলি মুছে নাও, নাহলে তোমার পুরো মুখ পেঁচার মতো লাগবে। পাশে অহনের গলা শুনে কুহুনিকে চোখ দুটো ভালো করে মুছে ওর পাশে তাকালো। কোথায় কে কাঁদছে? আমি তো কাঁদিনি তো।
অহন কুহুনিকের হাত ধরে দাঁড় করিয়ে দিল। সে কাঁদছে, সে তো আমি দেখতেই পাচ্ছি। এখন চলো আমার সঙ্গে, আর বেশি কাঁদতে হবে না। আমরা দুজনে এখন ঘুরবো। যাব না আমি, না গেলে কোলে করে নিয়ে যাব বলে দিলাম। অহন থামলো না, কুহুনিকের হাত ধরে বাইরে চলে গেল। কুহুনিকে গেটের সামনে দাঁড় করিয়ে কোথায় একটা গেল। অহন চলে যেতে কুহুনিকে মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। কিছুক্ষণ পর অহন একটা বাইক নিয়ে ওর সামনে এসে দাঁড়ালো। উঠে পড়ো তাড়াতাড়ি। অহন বলতে দেরি, কুহুনিকে গাড়িতে উঠতে অহনের কাঁধে হাত রেখে দিল। অহন বাইক স্টার্ট দিল। একে একে তারা কয়েকটা প্যান্ডেল ঘুরে ফেলছে। অহন মন দিয়ে বাইক চালাচ্ছে। হঠাৎ কুহুনিকি ওর পিঠে নিজের মাথায় এলিয়ে দিল। কী হলো, খারাপ লাগছে? অহনের কথায় কুহুনিকে হেসে উঠল। আমার খারাপ লাগছে না, আমার তো খুব খুব ভালো লাগছে, মনটা যেন আনন্দে লাফিয়ে উঠছে। তো আমাকে কাল বললেই হতো তুমি আমার সঙ্গে ঠাকুর দেখতে যেতে চাও, আমি কি তোমাকে নিয়ে যেতাম না? আপনি না করতেন না তার মানে? কি মনে হয়? ইস, বরটা আমার কি ভালো। পেছন থেকে হাত বাড়িয়ে অহনের গাল দুটো টেনে দিল কুহুনিকি। দেখতে দেখতে নবমী কেটে গিয়ে দশমী। বিকেল চারটায় নাগাদ হসপিটাল থেকে বাড়ি ফিরল কুহুনিকি। কাল রাত দুটো নাগাদ একটা ইমার্জেন্সি অপারেশনের জন্য ওকে হসপিটালে যেতে হয়েছে। অহন তখন ঘুমে মগ্ন, ওকে ডাকতে পারছিল না। পরে ও শ্বশুরমশাইয়ের সহযোগিতায় অত রাতে হাসপাতালে পৌঁছল। নিচে সকলের সঙ্গে কথা বলে ঘরে ঢুকতে কারো হাতের শক্ত বাঁধনে বন্দি হলো কুহুনিকি। হ্যাঁ, অহন ওকে জড়িয়ে ধরছে। কী হলো, আমাকে এইভাবে জড়িয়ে ধরলেন কেন? অহন কুহুনিকিকে আরেকটু নিজের সঙ্গে মিশিয়ে বলল, তুমি খুব খারাপ কুহু, তুমি জানো আজ সকালে তোমাকে না দেখে আমার কি কষ্ট হচ্ছিল? এতক্ষণ অহন কুহুনিকে জড়িয়ে ধরলেও কুহুনিকে ধরেনি, কারণ ও প্রথমে ব্যাপারটা বুঝতে পারেনি। এবার অহনের কথায় ও অহনকে জড়িয়ে ধরল। আপনার তবে কষ্ট হয় অহন? হয়তো খুব কষ্ট হয়। তোমাকে চোখের সামনে না দেখলে সব কিছু কেমন যেন অসম্পূর্ণ লাগে। তুমি জানো, মা যদি না বলতো তুমি হসপিটাল গিয়েছিল, আমি তো তুমি তো কি অহন? অহন কিছু বলল না, চুপ করে কুহুনিকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে রইল। কি হলো বললে না যে? আচ্ছা বলতে হবে না, এখন আমাকে ছাড়ো। কেউ এসে দেখলে কীভাবে দেখবে, কি বলবে বলুন তো? না, ছাড়বো না, আমার এইভাবে থাকতে ভালো লাগছে, আর এটাই তো আমার শান্তি, আমাকে না বলে যাওয়া। বাহ, শাস্তিটা আমার বেশ ভালো লেগেছে। দুজনে ওইভাবে দাঁড়িয়ে রইল, সময়ের কোনো হিসেব নেই। কিছুক্ষণ পর কুহুনিকে বলল, ভালোবাসেন আমাকে? কথাটা শুনে অহন কুহুনিকে নিজের বাহু আবর্তন থেকে মুক্ত করে কিছুক্ষণ পালকহীন ওর দিকে তাকিয়ে রইল। তারপর আচমকা ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু কুহুনিকে হতভম্বের মতো ওর দিকে তাকিয়ে রইল। পরক্ষণে মনে পড়ল অহন ওকে কুহু বলে ডাকছিল। দেখতে দেখতে দেবী দুর্গার বিসর্জন লগ্ন চলে এসলো। বাড়ি থেকে কিছু দূরে গঙ্গা। রাত তিনটার দিকে দেবীমাকে জলে বিসর্জন দেওয়া হতেই একে একে সকলে বাড়ির দিকে রওনা দিল। কাল থেকে সকলে আবার নিজে নিজের আগের জীবনে চলে যেতে হবে।
পুজোর কটা দিন আনন্দ উল্লাসে কাটলেও শেষ বেলাটা কেন যেন দুঃখ লাগে। আবার পরের বছর অপেক্ষার প্রহর গোনা শুরু। সকলে চলে গেল নদীর তীরে শান বাঁধানো ঘাটে জলে পা ডুবিয়ে বসে রয়েছে অহন কুহুনিকে। আর সারাটা দিন তোমাকে না দেখে কোথাও একটা হারানো ব্যথা উপলব্ধি করেছি আমি ঠিকই, তবে আমি যদি বলি তোমাকে খুব খুব ভালোবাসি তবে সেটা ভুল বলা হবে কুহু। আমি তো সবে তোমাকে ভালোবাসতে শুরু করেছি, তবে এই পবিত্র ভালোবাসা চিরকাল থাকবে। দিন শেষে ভালোবাসা হয়ে তুমিই থাকবে। অহনের কাঁধে মাথা এলিয়ে দিল কুহুনিকি। দেখতে দেখতে কতটা সময় পেরিয়ে গেছে হিসেব নেই। আস্তে আস্তে সকাল হয়ে এসেছে। গঙ্গার ঘাটে লোকজন আসতে শুরু করছে। অহন কুহুনিকের উঠে দাঁড়ালো। চোখ এসে পড়ল সূর্যের কিরণের প্রথম রশ্মি। অহন এসে কুহুনিকের হাত ধরল, হাঁটা দিল বাড়ির দিকে। সকালে ঠান্ডা আবহাওয়া কুহুনিকে বারবার কেঁপে উঠতে দেখে কুহুনিকের শাড়ির আঁচলটা ওর গায়ে জড়িয়ে দিল অহন। তারপর নিজের বউটার হাতটা যত্ন করে ধরে বলল, সূর্যের প্রথম রশ্মির মায়াবিনী হয়ে সারাটা জীবন থেকে যে প্রিয়, কখনো হারাতে পারবো না। সমাপ্ত। কুহুনিকি গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.